গরু পালন করতে গিয়ে শীতকালে পড়েছি আমি খুব বিপদে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম, আর আমার সাথে আছে আমার কাকা, এর সাথে আছে আমার মামাতো ভাই। আর আমি যে কাজটা করার জন্য সকাল সকাল বেরিয়ে পড়লাম, এই কাজটা আমাদের গ্রামগঞ্জে যারা থাকি তারা অল্প স্বল্প এই কাজটা আমরা করে থাকি আর কি। আর যেহেতু বাংলাদেশে এখন শীতের সিজন চলতেছে, আর আমাদের এলাকা দিয়ে প্রধান ফসল হচ্ছে ধান, সেহেতু আমাদের এলাকার বেশিরভাগ মানুষই এখন ধানের চারা লাগাচ্ছে। আর যেহেতু আমি তিনটা গরু লালন পালন করি, আর তিনটা গরু লালন পালন করতে গিয়ে শীতকালে এসে আমার পড়তে হচ্ছে এখন বিপদে। আর এই বিপদটা আমি এই জন্যই বলতেছি, যেহেতু আমি গরু লালন পালন করি, আর গরু লালন পালন করার জন্য আমার দরকার হচ্ছে ঘাস। আর তাই গরু লালন পালন করার জন্য আমি ঠিক সময়ে আমি ঘাস লাগিয়েছি, কিন্তু শীতকালের কারণে আমাদের এই ঘাসটা ততটা বড় হচ্ছে না। আর এটি হচ্ছে আমার বিপদের সবচেয়ে বড় কারণ। আর এর জন্য আমার পিছনে যে কচুরিগুলো দেখতে পাচ্ছেন, সেই কচুরিগুলো আমি কেটে কেটে গরুকে খাওয়াচ্ছিলাম। আর এই পুকুরটা যেহেতু আমাদের, আর এই কচুরি কেটে কেটে আমি যতটুকু জায়গা পরিষ্কার করেছি, আমি অতটুকু জায়গার মধ্যে আমি ধানের চারা লাগিয়ে দিব ইনশাআল্লাহ। আর এই ধানের চারা লাগানোর মূল উদ্দেশ্য হচ্ছে, আমার ধানের চারা যখন বড় হবে, বড় হওয়ার পর আমি ধানের চারাগুলো কেটে আমার গরুকে খাওয়াবো। আর এই ধানের চারা আমাদের এলাকার বেশিরভাগ মানুষই লাগিয়ে থাকে তাদের গরুকে খাওয়ানোর জন্য। তাই আমি আমার গরুকে খাওয়ানোর জন্য ধানের চারাগুলো লাগাবো ইনশাআল্লাহ। আর এই ধানের চারাগুলো যে কোনো জায়গায় লাগালে আল্লাহর রহমতে হয়ে যায়। আর যে জন্য আমি পুকুরের সাইডে পরিষ্কার করেছি, আর আল্লাহর রহমতে আমি ওই জায়গার মধ্যে আমার এই ধানের চারাগুলো লাগাবো ইনশাআল্লাহ। আর যে ধানের চারাগুলো আমি পুকুরের পাশ দিয়ে লাগাবো, সেই ধানের চারাকে আমাদের এলাকা দিয়ে বোরো ধান বলা হয়, কিন্তু আপনাদের এলাকা দিয়ে এই ধানের চারাকে কি বলা হয় সেটা হয়তো আমি জানি না। আর এই ধানের চারার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে, এই ধানের চারাগুলো আমাদের ঘাসের সমান বড় হয়ে থাকে, আর সেজন্য আমরা আমাদের গরুকে এই ধানের চারাগুলো আমরা খাইয়ে থাকি। আর সকলের মনে প্রশ্ন থাকতে পারে যে আমরা তো সকল ধানের চারাই খাইয়ে থাকি। হ্যাঁ, আমরা সকল ধানের চারাই আমরা গরুকে খাইয়ে থাকি, কিন্তু এই ধানের ক্ষেত্রে একটু বিকল্প। এর কারণ হচ্ছে গিয়ে এই ধানটা পুরো ঘাসের মতন। ঘাস যেমন অল্প বড় হলে কেটে গরুকে খাওয়ানো হয়, আর কেটে গরুকে খাওয়ানোর পর ওই কাটা জায়গা থেকে আবার ঘাস জন্মায়, আর এই ধানের চারাগুলো ঠিক ওরকমই। আর এই ধানের চারা যখন অল্প বড় হবে, অল্প বড় হওয়ার পর আমরা এই ধানের চারাগুলোকে কেটে গরুকে খাওয়াবো। খাওয়ানোর পর ওই কাটা জায়গা থেকে আবার এই ধান গজাবে। এই ধান গাছগুলো ঘাসের মতো দীর্ঘস্থায়ী নয়। এর কারণ হচ্ছে গিয়ে এই ধান গাছগুলো এক থেকে দুবার কাটার পর এই ধান গাছগুলো নষ্ট হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমাদের ধানের চারাগুলো লাগানো প্রায় শেষ পর্যায়ে। তো সকলে আমার জন্য দোয়া করবেন এবং আমার পশু পাখির জন্য দোয়া করবেন, যেন আমার পশু পাখিগুলো আল্লাহর রহমতে সুস্থ থাকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমরা পশু পাখি নিয়ে যার ভিডিও আমরা দেখে থাকি না কেন, তাদের ভিডিও দেখার পর যেন আমরা বলি যে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।